এই কবিতার শিরোনাম হচ্ছে আপন ঠিকানা। কোথায় আমার জনম হইল, কোথায় হইল বিয়া, কোথায় আমার মরণ হইবে, কোথায় আমার কবরের ঠিকানা। ভাই বন্ধু আপনজন গলায় জড়াজড়ি, সঙ্গের সাথে কেউ হইল না, একলা একলা মরি। ও হায় রে, একলা একলা মরি। কতজনে আইল গেইল ভবের মাজারে, রাজপ্রাসাদ গড়ে তারা পড়েছিল ঘুমের ঘোরে। কোথায় গেল চেনা জানা আপন জোড়ের ভাই, নতুন নতুন মানুষ ভবে আসে আর যায়। কেউ কারে না চেনে হায়, চলে যায় আপন ঠিকানায়। কবিতার শিরোনাম আপন ঠিকানায়। ধন্যবাদ।